আপনারা অবগত আছেন, গত কিছুদিন আগে গন্ডাছড়া বিশ্বকর্মা এসবি স্কুলে একটি ছাত্রকে একজন শিক্ষক সামথিং চাকমা, উনি ওই ছাত্রটিকে বেধড়কভাবে পার্সোনাল রিভেঞ্জ মেটানোর জন্যে অ্যাসল্ট করেছিলেন। ছাত্রর মা বাবা থেকে কমপ্লেন করার পর টিচারটার প্রতি কোনো অ্যাকশন নেওয়া হয়নি। এবং দ্বিতীয়ত আজ আমরা এদিকে আসলাম, আপনারা এটাও অবগত আছেন, শহরের বুকে ডক্টর বি আর আম্বেদকর হোস্টেলে একজন ছাত্রী আত্মহত্যা করেছে। আমরা দেখতে পেলাম ইদানিং গত 3-4 মাসে এই নিয়ে ত্রিপুরা রাজ্যে দুটো আত্মহত্যা আছে হোস্টেলে, সরকারি হোস্টেলে। তো এটা নিয়ে আমরা director of school এডুকেশনের কাছে একটা মেমোরেন্ডাম প্রদান করতে আসলাম যে কেন এইসব ঘটনা হচ্ছে, এইসব নিয়ে একটা তদন্ত করা হোক। বিজেপি সরকারের আমলে আমরা দেখতে পেলাম যে রাজ্যে ছাত্রছাত্রীর আত্মহত্যার যে rate, rate of suicide by students, এটা বেড়েছে। আপনারা নিজেই দেখছেন, 2 মাসে, গত 2 মাস 3 মাসেই দু তিনটে হয়ে গেল ছাত্রছাত্রীর আত্মহত্যা। এর থেকে স্পষ্ট যে মেন্টালি ছাত্রছাত্রীরা স্যাটিসফাইড নন, হ্যাপি নয়। তারা কোনো না কোনো জিনিস নিয়ে আনস্যাটিসফাইড বা তারা ক্ষোভে আছে, ছাত্রছাত্রীরা ক্ষোভে আছে। স্পেসিফিক 2023-এর পর থেকে rate of suicide ছাত্রদের মাঝখানে, ডিপ্রেশন, এটা খুব বেড়ে গেছে। তা নিয়ে আমাদের সরকার একদম রিলাক্টেন্ট নয়, একদম ভোকাল নয়। যেটা আমি আগেও বলেছি, আমাদের মুখ্যমন্ত্রীকে আমাদের বারবার এমন মেমোরেন্ডাম দিয়ে কিংবা প্রেস কনফারেন্স করে আমাদের মুখ্যমন্ত্রীকে সজাগ করতে লাগে এইসব বিষয়ে। খুব দুর্ভাগ্যজনক যে আমাদের শিক্ষামন্ত্রী, মানে যেটা আমাদের মুখ্যমন্ত্রী, ওনার শিক্ষা দপ্তরের প্রতি কোনো, মানে, কোনো অ্যাটেনশন নেই। ওনার অ্যাটেনশন গ্র্যাব করার জন্য বারবার আমাদের নানা রকম মেমোরেন্ডাম প্রদান করতে হয় কিংবা প্রেস কনফারেন্স করতে হয়। It's like কুম্ভকর্ণের ঘুম থেকে উঠানো এমন আর কি, বাট উনি ঘুম থেকে উঠতে চান না। It's very shameful thing. যাই হোক, আমরা আমাদের মতো করে চেষ্টা করছি যাতে ছাত্রছাত্রীদের ওয়েলফেয়ারের জন্য কিছু করা যায়।